দুয়ারে সরকার পাড়ায় সমাধানের পর এবারে সমস্যার সমাধান জনসংযোগ কর্মসূচি শুরু করেছে দক্ষিণ দিনাজপুর জেলা প্রশাসন। গত বিশে জানুয়ারি থেকে শুরু হওয়া কর্মসূচি চলবে আগামী বারোই ফেব্রুয়ারি পর্যন্ত। জেলার বিভিন্ন প্রান্তে এক হাজার ছশো পঁয়ষট্টিটি ক্যাম্প হবে। প্রতিদিন গড়ে একশোটি করে ক্যাম্প করার লক্ষ্যমাত্রা ধার্য করেছে জেলা প্রশাসন। প্রতিটি ক্যাম্পে তিনজন করে সরকারি আধিকারিক উপস্থিত থাকবেন। মঙ্গলবার বোয়ালদা গ্রাম পঞ্চায়েতের বড় কাশীপুর স্কুলে আয়োজিত একটি ক্যাম্পে পরিদর্শনে আসেন জেলা শাসক বিজিন কৃষ্ণা এবং জেলা পুলিশ সুপার চিন্ময় মিত্তল। ক্যাম্পে আসা সাধারণ মানুষের সাথে সরাসরি কথা বলেন তারা। এছাড়াও ব্লক স্তরে একাধিক আধিকারিক এবং উপস্থিত ছিলেন এদিনের কাশীপুরের এই ক্যাম্পে।
আমরা কুড়ি তারিখ থেকে, জানুয়ারি কুড়ি তারিখ থেকে বারো তারিখ পর্যন্ত, ফেব্রুয়ারি বারো তারিখ পর্যন্ত সমস্যা সমাধান জনসংযোগ কর্মসূচি, যেটা রাজ্য সরকারের নির্দেশে প্রত্যেকটা মানে এটাও বলতে পারি পাড়া পাড়া লেভেলে করা হচ্ছে। এটা দুয়ারে সরকার আগে যেমন হতো, আরও মানে ডিটেলে তিনজন আধিকারিকদের একটা টিম প্রত্যেকটা প্রত্যেক দিন আমাদের জেলায় প্রায় পনেরোশো ষোলোশো লোকেশনে এই কয়েকদিনের মধ্যে কভার করা হচ্ছে। তো পাড়ায় পাড়ায় গিয়ে আমাদের কয়েক অনেকটা যেটা গভর্নমেন্টের স্কিমগুলো আছে, এই স্কিমগুলোর আবেদনপত্র জমা নেওয়া, যদি কারো কোথাও যদি কিছু আটকে থাকে সেগুলো ক্লিয়ার করে নেওয়া, এর বাইরে যদি কোনো সমস্যা থাকলে সেগুলো নিয়ে নেওয়া, জেনে নেওয়া, যতটা পারি সমাধান করে নেওয়া। বিভিন্ন জায়গাতে ক্যাম্প চলছে, প্রত্যেক দিনে চলছে। আমাদের বিভিন্ন লেভেলের অফিসাররা বিভিন্ন জায়গাতে বিভিন্ন ক্যাম্পে অংশগ্রহণ করছে। কাস্ট সার্টিফিকেটের দু ধরনের ইস্যু আছে। একটা হচ্ছে কোনো লিঙ্কেজ নেই, কোনো কাগজ ব্যাকগ্রাউন্ড কোনো পেপার নেই, সাপোর্টিং ডকুমেন্টস দিতে পারছে না বলে আবেদন ওই অবস্থাতে পড়ে আছে, এরকম কয়েকটা কেস আছে।